প্রার্থী অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল, উপস্থিত আছে জেলার অর্থ সম্পাদক কামাল উদ্দিন, উপস্থিত পৌর আমির হাসিবুল হক, হাসিবুল ইসলাম, সম্মানিত নেতৃবৃন্দ, সামনে বসা প্রাণপ্রিয় সুধীমণ্ডলী, সম্মানিত এলাকাবাসী, আল্লাহ তাআলার দরবারে অবনত মস্তকে কলেমাতে শুকর আদায় করে বলছে আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সবাই মিলে দরুদ পাঠ করে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি সবাই মিলে, আল্লাহ যতদিন বাঁচিয়ে রেখেছো ততদিন হকের পথে, ভালোর পথে, সুন্দরের পথে টিকে থাকার তৌফিক দান করে দাও। আমরা আপনারা এতক্ষণ বক্তব্য শুনেছেন, এই বক্তব্য মোটামুটি বক্তব্য শোনার কাজ হয়ে গেছে। আমি এখন মৌলিক নামাজ হবে, মৌলিক কয়েকটি কথা বলে আমার কথা শেষ করতে চাই। আপনারা চিন্তা করছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কি জন্য বা রাজনীতি করে, কি বা কাজ, নামাজ কালাম রোজা হজ যাকাত ওয়াজিব জিকির করবে, এই তো ঝামেলা চুকিয়ে গেল, আবার নামাজ মানে রাজনীতিতে আসার দরকার কি, ভোট ফাটের মধ্যে আসার দরকার কি? প্রিয় উপস্থিতি, আমরা একেবারে স্পষ্টভাবেই বলছি, আমরা রাজনীতি করি ব্যক্তি স্বার্থের জন্য নয়, আমরা রাজনীতি করি পকেট ভারী করার জন্য নয়, আমরা রাজনীতি করি বড়লোক হওয়ার জন্য নয়, আমরা রাজনীতি করি লোকের ফাঁকি দিয়ে নিজেরা বড় হব, চাঁদাবাজি করব এই কারণে নয়। আমরা রাজনীতি করি একমাত্র মহান রবের সন্তুষ্ট অর্জনের জন্য আর মানুষের মুক্তির জন্য। মানুষ যদি মুক্তি না পায় তাহলে হাহাকার বেড়েই যাবে, মানুষ যদি খেতে না পায় হাহাকার বেড়েই যাবে, মানুষ যদি কষ্টে থাকে হাহাকার বেড়েই যাবে। এ কারণে আমরা ভীষণ ঘোষণা করেছি, এক নাম্বার ভীষণ মানবতার কল্যাণ সাধন। কে আওয়ামী লীগ করে, কে জাতীয় পার্টি কি করে, যে কে জাসদ করে, কে বাসদ করে, কে কে তাবলিগ করে, কে জামাত করে, এটা আমাদের কাছে বিবেচ্য বিষয় নয়। বরং কোন মানুষটা ক্ষুধার্ত এটা আমাদের কাছে বিবেচ্য বিষয়, কোন মানুষটা শীতার্ত এটা আমাদের কাছে বিবেচ্য বিষয়, কোন মানুষটার প্রয়োজন এটা আমাদের কাছে বিবেচ্য বিষয়। এই কারণে আপনারা খেয়াল করেছেন, বন্যা যেখানেই হয় জামাত ইসলামী সেখানে ছুটে যায়, অগ্নিকাণ্ড যেখানে হয় জামাত ইসলামী সেখানে ছুটে যায়, ক্ষুধার্ত মানুষ যেখানে থাকে জামাত ইসলামী সেখানে ছুটে যায়, রক্ত যেখানে লাগে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেখানে ছুটে যায়, খাওয়ার অভাব যেখানে থাকে সেখানে জামাত ইসলামী ছুটে যায়। আমাদের আমির জামাতকে জিজ্ঞেস করা হয়েছিল আপনারা এত টাকা পান কোথায়? আমরা বলেছেন, আমির জামাত বলেছিলেন আমাদের সকলের পকেট হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের ব্যাংক। তাহলে মুদ্রা কথা কি, আসল কথা কি? আমরা তো কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যাইনি, রাষ্ট্র ক্ষমতার ভাগাভাগি করিনি, তাহলে আমরা এত কাজ করি কেন? আমরা এত কাজ করি মানবতার কল্যাণ সাধন করতে চাই তাই, মানুষকে আমরা ভালোবাসি তাই, জনগণকে আমরা ভালোবাসি তাই, দেশকে আমরা ভালোবাসি তাই। একটি দায়িত্বশীল সংগঠনের পক্ষ থেকে শুধু হ্যাঁ ক্ষমতায় যাব তারপরে সব করব এরপরে আমরা হাত গুটিয়ে বসে থাকবো, ব্যাপারটা এরকম নয়। আপনারা খেয়াল করে দেখেছেন আমাদের মানে শীতকালেও শীতেও বারোয়াটি, ভিজেও বারোয়াটি, শুকনো বারোয়াটি। ক্ষমতায় না থাকলেও আমরা মানবতার কাজ করব, ক্ষমতায় গেলেও আমরা মানবতার কাজ করব। কথা হচ্ছে আমাদের একটাই, আমরা সব সময়ের জন্য মানবতার কাজ করার জন্য শপথ নিয়েছি, এগিয়ে যাচ্ছি। আমাদের নেতাকর্মীরাও এই কাজ করে, আমরাও সবাই সব সময় এই কাজ করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান রাখি। সম্মানিত উপস্থিতি, আজকে খেয়াল করে দেখুন, বাংলাদেশের কিছু কিছু মানুষ বলবে অমুক নেতার মানে চরিত্র ফুলের মতো পবিত্র, অমুক নেতা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ফুলের মতো পবিত্র হলে বাপু সারাটা বছর কম যাও, একেবারে তো তুমি বসন্ত কোকিলের মতো হুটুট করে একটু শুনে আসো, তারপরে মাথা উঁচু করে বলে ভাই আমি তোমাদের সাথে আছি। এত নেকা কান্না এতদিন কম ছিল, এতদিন তুমি কোথায় ছিল? যখন মানুষ ভুমুক্ষ মানুষ মারা যাচ্ছিল তখন তো তোমার মুখটা একটু বের করে দেখিনি ভাই আমি তোমার পাশে আছি। যখন অগ্নিকাণ্ডে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল তখন তো তুমি পাশে গিয়ে বলনি ভাই আমি তোমাদের সাথে আছি। যখন মানুষ ডুবে মারা গিয়েছিল তখন তো তুমি পাশে গিয়ে বলনি আমরা তোমাদের সাথে আছি। এই কথা বলার তখন সুযোগ ছিল না। কারণ কি? তখন ভোট ভাটের ব্যাপার ছিল না। মাথায় রাখতে হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু ভোট ভাটের রাজনীতি করে না, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু ক্ষমতায় যাওয়ার রাজনীতি করে না। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ কিসে ভালো থাকবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেটাই পরিকল্পনা করে, এই কাজ করে যাবে আজীবন ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমাদের দ্বিতীয় বক্তব্যটা কি? দ্বিতীয় বক্তব্য হচ্ছে আমরা সব দেশ পরিচালনার যোগ্য আমরা মানুষ তৈরি করতে চাই। আপনারা খেয়াল করে দেখবেন দেশে যোগ্যতা যোগ্য মানুষের কোনো অভাব নেই, ডাক্তারের অভাব নেই, ইঞ্জিনিয়ারের অভাব নেই, ব্যারিস্টারের অভাব নেই, এরপরে কৃষিবিদের অভাব নেই, শিক্ষকের অভাব নেই, আইনজীবীর অভাব নেই, কোনো কিছুর অভাব নেই। অভাবটা কিসের? অভাবটা হচ্ছে সৎ মানুষের। খেয়াল করে দেখবেন যখন রাস্তাঘাট মানে পুল সাঁকো ইঞ্জিনিয়াররা তৈরি করে, রডের বদলে বাঁশ দিয়ে দেয়, জ্ঞানের অভাবের কারণে করে না, এটা জ্ঞানের অভাবে করে না। ডাক্তাররা যখন বিনা কারণে ইনভেস্টিগেশন লেখে, জ্ঞানের অভাবে করে না, এটাও করে না। যখন কোন একটা অফিসার জমি খারিজ করতে গিয়ে টাকা ছাড়া জমি খারিজ করা যায় না, তখন কি জ্ঞানের অভাবে করে? তাও না। যখন জমি রেজিস্ট্রি করতে যান তখন টাকা ছাড়া হয় না, তখন কি এটা জ্ঞানের অভাবে হয়? তাও হয় না। প্রত্যেকটা দপ্তরে একেবারে পিয়ন থেকে শুরু করে প্রাইম মিনিস্টার দপ্তর পর্যন্ত প্রত্যেকটা দপ্তরে টাকা ছাড়া হয় না। কারণটা কি? কারণ হচ্ছে তাদের জ্ঞানের অভাব ছিল তাই না, সৎ মানুষের অভাব, আল্লাহর কাছে জবাবদিহিতার অভাব, আল্লাহর কাছে জবাবদিহিতার প্রেরণা তার অভাব ছিল বলেই সে এই দুর্নীতিটা করেছে। আমরা বলি এই দুর্নীতিকে আমরা শূন্যের কোটায় নিয়ে আসবো। আমরা বলি এই দুর্নীতি আর চলবে না। আমরা বলি মানুষ, সৎ মানুষ এই দেশ পরিচালনা করবে। তখন সৎ ইঞ্জিনিয়ার হবে, সৎ ব্যারিস্টার হবে, সৎ বিচারক হবে, সৎ শিক্ষক হবে, সৎ অফিসার হবে, সব সৎ অফিসার দিয়ে আমরা দেশটা পরিচালনা করতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা বলতেই পারেন ভাই এত সৎ মানুষ পাবেন কোথায়? আপনারা যত ভালো কাজ করেছেন তার এক একটা নমুনা দেখান, আপনারা খেয়াল করে দেখবেন। আমরা ইসলামী ব্যাংক করেছিলাম, সেখানে কোনো দুর্নীতি ছিল না, ইসলামী ব্যাংক সবার মাথার উপরে উঠে চলে গিয়েছিল। আমরা মানে মানে চিকিৎসা ব্যবস্থা উন্নতি ঘটানোর জন্য ইবনে সিনা ইসলামী ব্যাংক হসপিটাল নামে বিভিন্ন মানে চিকিৎসালয় তৈরি হয়েছিল, সেখানে মানুষ চিকিৎসা কিভাবে পায়, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পায় এবং সেখানকার সেবা আর অন্য জায়গার সেবা আকাশ পাতাল তফাৎ। এরপরে আপনি দেখবেন কোচিং সেন্টার সারা বাংলাদেশের শিক্ষক বিশ্ববিদ্যালয় ভর্তি, মেডিকেলে ভর্তি, বিভিন্ন জায়গায় ভর্তির জন্য যে কোচিং সেন্টার আছে, এই কোচিং সেন্টারগুলো জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের। এই কারণেই তারা মাথা উঁচু করে দাঁড়াতে সক্ষম হয়েছে। আপনি যদি মনে করেন মাদ্রাসায় পড়াবেন আপনার সন্তান, তামিরুল মিল্লাত ছাড়া দেশে আপনি খুঁজে পাবেন না, এরপরে জামিয়া কাসমিয়া ছাড়া খুঁজে পাবেন না, তানজিমিয়া উলুম মাদ্রাসা ছাড়া আপনি খুঁজে পাবেন না। এই প্রতিষ্ঠানগুলো তৈরি করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সুতরাং আমরা যেখানেই হাত দেব সেখানেই সোনা ফলবে ইনশাআল্লাহ। আমরা যেখানে হাত দেব, যদি আমরা মেম্বারে হাত দিই সেখানে সোনা ফলবে, চেয়ারম্যানে হাত দিই সেখানে সোনা ফলবে, উপজেলা চেয়ারম্যানে হাত দিই সেখানে সোনা ফলবে, এরপরে যদি জেলা পরিষদে হাত দিই সেখানে সোনা ফলবে, এমপিতে যদি হাত দিই সেখানে সোনা ফলবে, এরপরে যদি মন্ত্রিত্বে হাত দিই সেখানে সোনা ফলবে, দেশ পরিচালনার সুযোগ যদি পাই সেই দেশেও সোনা ফলবে ইনশাআল্লাহ। আপনারা বলতেই পারেন ভাই তা তো বুঝলাম, কিন্তু যেই মানে লঙ্কায় যায় সেই রাবণ হয়, এমপি হবেন আবার কিছু খাবেন না, দুর্নীতি করবেন না, তা কি হয়? আপনাদের একটু নিয়ে যেতে চাই, লোকনাথপুর মাওলানা হাবিবুর রহমান শুয়ে আছে, একানব্বই সাল থেকে ছিয়ানব্বই সাল।